আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দয়ায় আপনাদের দোয়া ভালোবাসায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো প্রথমে সানজিকে একটু দেখিয়ে দিলাম। সানজি আজকে ক্লাস পার্টিতে যাবে এখন। তো আমরা কিন্তু খুব ভোরবেলা উঠে সানজিকে রেডি করে দিয়েছি। মাশাআল্লাহ অনেক কিউট লাগতেছে আর খুব ভালো লাগতেছে ওকে। তো সানজি তো খুব ভালো লাগতেছে। সবাই একসাথে ক্লাস পার্টিতে মজা করবে, আনন্দ করবে। তো ও তো খুব ভোরবেলায় উঠেছে, এক ডাকেই উঠে গেছে। তো ওর তো এটা খুবই মজা লাগতেছে। আসলে বাচ্চারা এরকমেরই হয়, কোনো খুশির বিষয় হলে কিংবা কোথাও যাওয়ার হলে যেসব জায়গা মনে করেন ওরা একটু পছন্দ করে ঘুরতে, কিংবা কারোর সাথে মানে এই যে একসাথে বান্ধবীরা একসাথে হলে যে মজা করবে, তো এটা কিন্তু ওদের খুব ভালো লাগে। তো এই সব সময় কিন্তু ওদেরকে একবার বললেই কিন্তু কথাগুলি মনে হয় শুনে ফেলে। তো একটা ডাক দিছি আর মাশাআল্লাহ উঠে গেছে। আর মিষ্টি মেয়ে, খুব ভালো লাগতেছে আমার সানজিকে, অনেক বেশি সুন্দর লাগতেছে। আপনারা যে যেখান থেকে দেখবেন আর সবাই কষ্ট করে একটু মাশাআল্লাহ বলবেন, আসলে অনেক বেশি কিউট লাগতেছে। তো সানজির সাথে সাথে রুকাইয়া উঠে গেছে, আর আমি উঠে গেলে রুকাইয়া উঠে যায়। তো বাচ্চারা মজা করতে কিন্তু অনেক বেশি পছন্দ করে। আর যত চেষ্টা করতেছি যে স্কুলে সানজি আছে এই স্কুল থেকে নিয়ে যাব। সুরাইয়াও স্কুলে পড়তো, তো সুরাইয়াকেও তো নিয়ে গেছি, এক বছর হয়ে গেছে। তো চাচ্ছি যে সুরাইয়ার স্কুলে সানজিকে দেওয়ার জন্য, তাহলে দুই বোন একসাথে যাওয়া আসা করতে পারবে, ছুটিটাও একসাথে পাবে। এমন হয় যে সুরাইয়া বাসায় সানজি স্কুলে, কিংবা সানজি বাসায় সুরাইয়া স্কুলে। তো আসলে আমরা পরিবারের সবাই একসাথে থাকতে বেশি পছন্দ করি, আর আমাদের এই সময়টা অনেক বেশি আনন্দের হয়। তো যখন আমরা যেমন সানজিকে ছাড়া যেমন ভালো লাগে না, সুরাইয়াকে ছাড়াও তেমন ভালোই লাগে না। তো এই জন্য চাচ্ছি যে দুই বোনকে এক স্কুলে দিলে বন্ধুটাও একসাথেই পাবে, আর যাওয়া আসাটাও একসাথে করতে পারবে, ওদের খুব ভালো একটা সময় কাটবে। তো আমি তো রুকাইয়াকে নিয়ে থাকবো, ওরা দুই বোন চলে আসতে পারবে, সমস্যা নাই। তো আপনারাও দোয়া করবেন, আশা করি আমরা আহ চেষ্টা করতেছি যেন দিতে পারি। তো যেহেতু সানজি আজকে ক্লাস পার্টি করেছে, ওখান থেকে কিন্তু ওকে খাবার দিয়েছে। তো খাবারটা হচ্ছে মোরগ পোলাও দিয়েছে, মোরগ দিয়েছে, এরপরে একটা ডিম দিয়েছে, ডিম দিয়েছে। তো ওইটা তো সুরাইয়া না আসলে খাবে না। তো ওইটা ছিল সকালবেলা, সানজি দশটার ভিতরে চলে আসছে।
আর এটা হচ্ছে রাত্রের খাবার। যত সানজির জন্মদিন ছিল, এখন আর সেইভাবে জন্মদিনটা পালন করি না। তো চেষ্টা করি মেয়েদেরকে আমার মতন করে খুশি করার জন্য, কারণ সেইভাবে কেক কাটি না, আগে করেছি। তো যত ছোট মানুষ সানজি এখন ওইভাবে কিন্তু বুঝে না যে করবো না এটা সেটা, কিন্তু বললে বুঝে। তো এই জন্য একটা কেক এনেছি, আর কেকটা কেটেছি, ওরা খাওয়া দাওয়া করেছে। এই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে আর ওইভাবে সময় হচ্ছে না। তো এখন যেহেতু শীতকাল, রাত্রের বেলা কিন্তু গরম গরম পরোটা খেতে কিন্তু খুব মজা লাগে। তো আমরা পরোটা আনাইছি, আর এটা হচ্ছে বটি কাবাব ছিল, সস ছিল, তো মেয়োনিজ ছিল, এগুলি দিয়ে কিন্তু খেতে ভালোই লাগে। আমার তো শীতকালে গরম গরম ভাতের সাথে যে কোনো ভর্তা হলে কিন্তু খুব সুন্দর জমে যায়। তো পরোটাও ভালো লাগে, একদম অনেক গরম পরোটাটা এখনই বানাচ্ছিল, তো এনেছে। সেইভাবে আর মেয়েদের জন্মদিন পালন করি না বিলে, কিন্তু ওরাও ওইভাবে মন খারাপ করে না, কিন্তু ওদের কিছু বায়না থাকে, যেমন বাহিরের থেকে খাবো, একটা কেক আনো আম্মু, কেউ আমরা হ্যাপি বার্থডে বলবো না, তো এরকমের আর কি ওদের আবদার থাকে। তো ওই সময় যে বাচ্চাদেরকে যদি বেশি না বলি তাহলে কিন্তু ওরা এটা অন্য মাইন্ডে নিবে। তো এই জন্য আমি সবসময় চেষ্টা করি আমার মতন করে মেয়েদেরকে বোঝানোর জন্য, যাতে কষ্টও না পায় আবার বুঝেও। যেমন একটা কেক এনে দিয়েছি, মেয়ে খুশি, বাহিরের থেকে একটু খাবার এনে দিয়েছি, এতেও খুশি, ক্লাস পার্টি করতে দিয়েছি, এটাও খুশি। তো অনেক খুশি। আর এই অনেক খুশি নিয়ে আমিও বিদায় নিয়ে নিব। আপনারা সবাই ভালো থাকবেন, খুশি খুশি মুহূর্তে থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।